Question number three, question number থ্রিতে বলেছে আরেকটা এমসিকিউ, বলেছে ভ্রূণ মুকুলাবরণী। আমাদের একটা ভ্রূণে দুটো গঠন থাকে আমরা জানি, একটা হচ্ছে ভ্রূণ মূল, একটা ভ্রূণ মুকুল, ঠিক আছে? তো মুকুল যে অংশটা, সেই অংশটার আবরণী থাকে, ঠিক আছে, তার একটা মেমব্রেন থাকে। তো সেই আবরণীতে পাওয়া যায় যে হরমোন, তো আমরা দেখেছিলাম ভ্রূণ মূল, ভ্রূণ মুকুল আবরণী, অগ্রস্থ ভাজক কলা, এগুলোতে আমরা অক্সিন হরমোন মেইনলি দেখতে পাই। এবার অপশানে তোদের এখানে কিন্তু অক্সিন দেওয়া হয়নি, তার মানে তোরা অক্সিনের যে আরেক রকম মানে রাসায়নিক নাম indole acetic, indole three acetic acid যেটাকে বলিস, ইন্ডোল থ্রি অ্যাসিটিক অ্যাসিড, তো সেইটারই যে আমাদের শর্টকাট নাম আইএএ, সেইটার কথা বলতে হবে। Indole acetic acid, I A A হচ্ছে আমার ভ্রূণ মুকুলাবরণীতে পাওয়া যায়, বাকিগুলো কিন্তু অন্য হরমোন, ঠিক আছে?